তোমার কি মনে হয় এই বিল্ডিংটিকে আমি 5 বছরের জন্য করতেছি?
5 বছরের লাই কিনলে করবেন? আপনি তো বিল্ডিং করবেন 100 বছরের লাই।
তাহলে তুমি এটা কি কাজ করতেছো? হ্যাঁ, এটা কোন লাইন হলো? তুমি ফ্লোরের নিচ দিয়ে লাইন টানলে কেন?
না ভাই, আমি তো আপনার ভালো লাগে লাইনটা নিচে দিতে টানছি।
তোমার কি আমি একটাবার কইছি যে তুমি কারেন্টের লাইন ফ্লোরের নিচ দিয়ে টানো? হ্যাঁ
ভাই, আপনার মালিক মানুষ, আর বেশি বুঝলে তো হইতো না। আপনার যেমন ভালো হইব আমি তো হেমনে টানছি, আমি তো একজন মিস্ত্রি ভাই। আপনি তো বুঝেন না, আপনি যদি বুঝতেন তাহলে তো আপনি নিজেই মিস্ত্রি, আপনি আর দি করাইতেন না।
এ তোমার মতো এরকম বহুত মিস্ত্রি আমি দেখছি, দেখা দিচ্ছি দাঁড়াও। এই যে ফ্লোরের নিচ দিয়ে যে কারেন্টের লাইন টানছো, এই পাইপগুলোতে দিছো, এটা তো টাইলসের নিচে থাকবো। এখন 2 বছর পরে যদি আমার কোনো লাইনে যদি শর্ট সার্কিট দেখা দেয়, তখন তো এই লাইনটা চেঞ্জ করতে হবে। তখন তুমি তারটা কিভাবে চেঞ্জ করবে আমার কও তো? হ্যাঁ
আরে ভাই, যৎকালে তৎ বিচার, যখন যে শর্ট সার্কিট হইব তখন যে একটা না একটা ব্যবস্থা হইব, যাতে ফ্যান ফর এত জায়গা ওরাই মুতাই।
হায় রে ভাই, তুমি তো কাজটা করে চলে যাইবা, 2 বছর 5 বছর পরে বিপদে পড়লে তো আমার সবকিছু ভাঙাভাঙি করতে হইব। তখন তুমি কি কইবা? কইবা ভাই তখন বলেন না কেন, তখন তাইলে আমি চেঞ্জ করতাম। আর ভুলটা তো করছো তুমি।
কি এর ভুল করছি আমি? হ্যাঁ, আমরা যে ফালতু কথা কইতেছেন না ভাই, কাজ সঠিক নিয়মে করছি ভাই। কমরেড এতে ভালো কাজ কেউ দিত না আপনারে, আমি সাগর দিয়ে আপনারে দিছি।
ভাই শুনো, তুমি কাজ এটা নেওয়ার লাই রাত দিন আমারে ফোন দিছ, আর যে কইছ যৎকালে তৎ বিচার, বিপদে পড়লে আমি পড়বো। অনেক কষ্ট করে প্রবাসে টাকা ইনকাম করে তারপরে এই বাড়িটা করতেছি। তোমার কাছে তো আরো ভুল আছে, দেখা যাচ্ছি এদিকে ইয়ো।
কি দিয়ে আইবেন আবার আপনি?
এই যে ইলেকট্রিকের বোর্ডগুলা, এগুলোর ভিতরে যদি এত ময়লা থাকে আর এগুলো ভাঙ্গা কি করছো ভাই, তখন তো তুমি আরেকটা হাজিরা নিবে এগুলো ঠিক করার জন্য।
আরে ভাই, এটা হচ্ছে সাধারণ একটা মশলা, এটা যখন রং করবে এনে ফুটিং করবো, তখন শুধু হালকা আতুরে ছানা দিয়ে বাড়ি দিয়ে এটা পরিষ্কার করে দিই, আর সবগুলো করতে গেলে হয়তো আজিরোগ্য লাগবো।
টাকাটা আমার যাইতেছে ভাইয়া, তুমি একটা ভুল করে নাই, অনেক ভুল করছো। আচ্ছা তুমি যে লাইনটা টাইনছো, কারেন্টের লাইনটা তো এনে কাইটে লাইবে, তাহলে এতটুকু টানার কি দরকার ছিল? 1 ফুট তার দাম কত তুমি তো খুব ভালো করে জানো। হ্যাঁ, কি দরকার ছিল এত বড় লাইন টানার? এনে তো কাইটাই ফেলাইবা, তাহলে এত বড় রাখছে কেন? দেখো কতগুলো তার
আরে ভাই, যখন ইলেকট্রিক মিস্ত্রিরা কাজ করে হালকা একটু বাড়াই গোড়ায় রাখে, এটা কোনো সমস্যা নাই।
কাটে ভালো কথা, তাহলে এগুলো কই যায়?
এটা হালাই দেয়, এটা আজকাল কাছে বিক্রি করে হেল্পাররা, এটার তো কোনো কামে লাগতো না, এলে বেছে আর কি।
ও তো আমার তার বেশি, তারপর আপনার হেল্পাররা টাকা ইনকাম করে না, আমার থেকে হাজিরা নেন না আপনি?
আরে ভাই ধর মিয়া, এটা হেল্পাররা টুকরা তার এগুলো কদ্দুর বেছে। এইটার মধ্যে যদি আপনি নজর দেন, আপনারা যদি গৃহস্থরা নজর দেন, তাহলে হেল্পার মিস্ত্রি এগুলো যাইব কোনায়? আপনার এই কামে অনেক হেল্পার ফাও খাটে তো হয়নি এগুলো কন না, এগুলো তো মোটামুটি পকেট নাস্তা ফানি এটা হেটা লাগে কন। তো ওই ছোট বিষয় যদি আপনার লাগে তক্র করেন, তাইলে আয় একজন মিস্ত্রি আপনারা কি কমু কন?
আজকে সব রুমের কি কি কাজ করতেছো?
ভাই আজকে লোক 6 জনে কাজ করে, বিল্ডিং এর প্রতিটা রুমে রুমে কাজ করে, প্রতিটা জায়গায় কাজ করে,
পুরা বিল্ডিং এ কাজ চলে, 6 রুমে কাজ চলে, কি কাজ চলে শুনি একটু।
ও লাইনের কাজ করে, উপরও লাইনের কাজ করে, নিচেও লাইনের কাজ করে। আমার তার কোনো সমস্যা আসেনি না বা কি আসে বিষয়, এরা এগুলো চাইতেছে, চেক করতেছে।
নতুন বিল্ডিং করতেছি, নতুন লাইন টাইনতেছে, সবকিছুই তো নতুন। এখন আবার লাইন আবার স্যাগও করে। আমি কি ছেঁড়া তার দিয়ে বিল্ডিং এর কাজ করাইতেছি? হ্যাঁ, আমার সবই তো নতুন তার, তাহলে এই নতুন তার আবার চেক করার কি আছে? হ্যাঁ?
আচ্ছা ভাইয়া শুনেন, আপনি বুঝেন না বিষয়টা, আপনারা বুঝাইতে হইব। লাইন চেক করতেছে মানে তার ঢুকাই এই মাথাতে ঢুকাই এই মাথা দিয়ে বাইর করে। অন আপনারা কেমনে বুঝাইম লাইনটা কিভাবে চেক করে ভাই? ভাই আপনি জিনিসটার দায়িত্ব আর উপরে দিছেন, আঁর উপরে থাক। এই ছোট ছোট বিষয় লইয়া যদি আপনারা এত ফেরা দেন, কাজের কোনো আগাও পাইতেন না, মাথাও পাইতেন না। পরে আপনিও ফেরেশানি হইবেন, আঁরও ফেরেশানিত রাখবেন, আপনার নিজের ঘুম নষ্ট হইব, শরীরও খারাপ হইব।
আমার ঘুম নিয়ে তোমার টেনশন করতে হইব না। তোমরা লাইন টানতেছো পুরা বিল্ডিং এর মধ্যে শুধু দুইজন হইলেই চলে। আমি এনে 10 তলা বিল্ডিং করতেছি না, ইয়ানো আমার একতলা বিল্ডিং। তুমি আজকে লাইন টানতেছো ভালো কথা, কিন্তু তুমি লোক আনছো ছয়জন, তুমি সহ সাতজন। তুমি আমারে বলো তো, এই একটা বিল্ডিং এ ছয়টা রুম, ছয়টা রুমে সাতজন লোক লাগে লাইন টানতে? হ্যাঁ? এরপরে তুমি সিঁড়ির রুমে লাইন টানো নাই আগে, তুমি এখন টানতেছো। এখন আমার আস্তর ভাঙ্গা তুমি লাইন টানতেছো, এটা আমার ক্ষতি হয় নাই? হ্যাঁ? এরপরে কনস্ট্রাকশনে যারা কাজ করে হেগোরে আবার টাকা পয়সা দিয়া একদিনের হাজিরা খাইটা এই প্রবলেমগুলো সলভ করতে হইব। তাহলে এইভাবে হইলে কেমনে হইব কও তো? তুমি সাইটে আসছো 11টা বাজে, আর আমি বাড়ির মালিক হই আমি।